আমি আব্দুল্লাহ আমি আয়েশা তোমরা আমাদের সাথে ইসলামের শিক্ষা গ্রহণ করো এবং ইসলাম ও আখিরাত সম্পর্কে জানো আব্দুল্লাহর বাবা নেই বিধবা মা আমি না গ্রামে গ্রামে পিঠা বেচে আব্দুল্লাহকে লালন পালন করে হছরে আচল হয়ে গেল তাড়াতাড়ি উঠে নামাজ পড়ে নিতে হবে তারপর রুটি বানাতে বসতে হবে সকাল সকাল বের না হলে অন্যদের কাছ থেকে কিনে নেবে করে নামাজ নামাজ পড়তে বসে শেষে ডাকতে থাকে আবদুল্লাহ ওঠো বাবা ফজরের আজান হয়ে গেছে নামাজ পড়তে হবে হ্যাঁ মা উঠছি তুমি নামাজ পড়ে নিয়েছ হ্যাঁ বাবা আমি নামাজ পড়ে নিয়েছি তুমি তাড়াতাড়ি উঠে উঁচু সেরে নাও আমি তোমার জন্য মাদুর বিছিয়ে দিচ্ছি ঠিক আছে মা আমি নামাজ শেষ করে কোরআন তেলোয়াত করব। হ্যাঁ বাবা অবশ্যই করো ফজরের পর কোরআন তেলোয়াতের অনেক ফজিলত আছে মা আমি তো জানি না ফজরের পর কোরআন তেলোয়াতের কি ফজিলত তুমি কি আমাকে একটু বলবে অবশ্যই বলবো বাবা রাসুল্লাহ সাল্লাহ আলহিউসাল্লাম বলেছেন যে ব্যক্তি ভরে উঠে আল্লাহকে স্মরণ করে তার জন্য বরকত আছে এছাড়া ফজরের পরের সময়টা অনেক শান্ত এই সময় কোরআন তেলাওয়াত করলে হৃদয় বেশি মনোযোগী হয় আর সওয়াবও অনেক বেশি পাওয়া যায় ঠিক আছে মা তাহলে আমি নামাজ শেষ করে কোরআন তেলাওয়াত করব আব্দুল্লাহ নামাজ পড়তে যায় এবং আমিনা রান্নাঘরে রুটি বানাতে বসে আব্দুল্লাহ নামাজ শেষ করে কোরআন তেলাওয়াত করতে বসে গলা ছেড়ে আবদুল্লাহ তিলোয়াত করতে থাকে তার তেলোয়াতের সুন্দর সুর ঘরের শান্ত পরিবেশে গুনগুন করতে থাকে আলহামদুলিল্লাহ আল্লাহ আমার সন্তানকে সঠিক পথে রেখেছেন হে আল্লাহ তুমি আমাদের এভাবেই সঠিক পথে পরিচালিত করো এদিকে প্রতিবেশী রহিম মিয়া আবদুল্লাহর কোরআন তেলোয়াতে বিরক্ত বোধ করে আ। এই সাত সকালে আবার ঘুমটা ভেঙে গেল কার গলা এটা কত রাত করে বাড়ি ফিরতে হয় সকালে আবার অফিস আছে এভাবে যদি ঘুম নষ্ট হয় তাহলে শরীর ভালো থাকবে কি করে না এখনই গিয়ে ব্যাপারটা দেখতে হচ্ছে রহিম বিছানা ছেড়ে রাকান্বিত হয়ে আব্দুল্লাদের বাড়িতে যায় দরজায় এসে চিৎকার করে এই বাড়িতে কেউ আছেন বেরিয়ে আসুন তো আসসালামু আলাইকুম ভাইজান এত সকালে কি হয়েছে বলুন তো কি আবার হবে আপনার ছেলেকে একটু বোঝান এত জোরে জোরে তেলোয়াত করছে কেন আমাদেরও তো একটু ঘুমের দরকার আছে তাই নাকি ভাইজান ও তো কোরআন তেলোয়াত করছে এতে তো কোনো ক্ষতি হওয়ার কথা নয় করেছে করুক কে মানা করেছে কিন্তু গলার স্বর কমিয়ে তেলোয়াত করতে বলুন আমার ঘুমে ব্যাঘাত হচ্ছে আমাদের ও অফিসে যেতে হয় বুঝলেন তো ভাই আপনি এমন করে বলছেন কেন কোরআন তেলোয়াত তো ভালো কাজ এটা শুধু পরে সোহাব পাওয়া যায় না শুনেও সোহাব পাওয়া যায় এতে তো আপনারও লাভ হচ্ছে এত লাভ লসের হিসাব আমাকে শেখাতে আসবেন না যা বলছি সেটা করু না হলে কিন্তু খারাপ হবে বলে দিলাম ঠিক আছে ভাইজান আমি ওকে বলে দিচ্ছি যাতে আসতে পারে কথাটা মনে রাখবেন আর যদি বেশি সমস্যা হয় তবে এই বাড়ি ছেড়ে অন্য কোথাও চলে যান যত সব ভাইজান আমাদের তো অন্য কোথাও যাওয়ার সামর্থ্য নেই আপনি চিন্তা করবেন না আমি ওকে বুঝিয়ে বলবো ঠিক আছে চললাম বাবা একটু আস্তে তেলোয়াত করো কেন মা আমি তো আল্লাহর কালাম পড়ছি এটা কি আসতে পড়া উচিত তোর রহিম চাচার নাকি ঘুমের ব্যাঘাত হচ্ছে তুই একটু আস্তে পর আল্লাহ তোর তেলোয়াত অবশ্যই কবুল করবেন আমাদের ওপর সবাই এত জুলুম কেন করে মা আমার বাবা নেই বলে দেখো মা দেখো একদিন সবাইকে দেখে নেব না বাবা এভাবে রাগ দেখানো একদম ঠিক নয় রাগ শয়তানের কাজ শয়তানকে কখনো প্রশ্রয় দিবি না তুই সব সময় সবার সঙ্গে ভালো ব্যবহার করবি আল্লাহ আমাদের সাহায্য করবেন তুমি ঠিক বলেছ মা ঠিক আছে আমি একটু আসতেই পড়ছি ঠিক আছে বাবা তুই তাহলে বাড়িতে থাক আমি রুটিগুলো বেঁচে আসি ঠিক আছে মা সাবধানে যেও আমিনা গ্রামের পথ ধরে হেঁটে চলেছে মাথায় পিঠা ভর্তি হাড়ি দূর থেকে একজন লোক তাকে ডাকতে থাকে এই যে শুনছেন এদিকে একটু আসুন তো কি আসছি আসছি বলুন কি কি পিঠা এনেছেন দেখান তো অনেক ধরনের পিঠা এনেছি দেখুন যেটা পছন্দ হয় সেটাই নিন আচ্ছা সবগুলোর থেকে একটা করে দিন সবগুলোর থেকে নেবেন হ্যাঁ আমার ছেলে স্কুলে গেছে ও আসলে ওকে খেতে দেব। পিঠা খুব পছন্দ করে আচ্ছা তোমার কি কোনো ছেলেপুলে নেই নাকি আছে তো আমার একটা ছেলে আছে কিসে পড়ে ছেলেটা পড়াশোনা তো করে না ভাই বাড়িতেই থাকে নামাজ পড়ে কোরআন তেলোয়ান করে সে কি এই যুগে এসে পড়াশোনা করে না তুমি ওকে পড়াতে পারো না আসলে ভাই ওকে পড়াশোনা করানোর মতো সামর্থ্য আমার নেই ওর বাবা নেই আমি পিঠা বেচে যা পাই তা দিয়েই আমাদের দুজনের পেট চলে কিন্তু পড়াশোনা না করলে তো জীবন অন্ধকার একটু কষ্ট হলেও ছেলেটাকে পড়াও এতে ওর ভবিষ্যৎ ভালো হবে ঠিক আছে এই নাও পিঠার দাম রাখো এখন তাহলে আমি চলি লোকটি পিঠার দাম দিয়ে চলে যায় আমি না হারিয়ে আবার হাঁটতে শুরু করে এবং মনে মনে বলে ঠিকই তো বললেন উনি আমি আর কদিন বাঁচবো তখন ছেলেটা কি করবে পড়াশোনা না করলে তো কিছুই করতে পারবে না হাল্লাহ আমাকে শক্তি দিন যত কষ্টই হোক আমাকে ছেলেটাকে পড়াতে হবে ওর জন্য আমাকে কিছু করতে হবে সন্ধেবেলা আমিনা ক্লান্ত শরীরে বাড়িতে ফিরে আসে আমিনাকে আসতে দেখে তার দিকে পানি এগিয়ে দেয় একটু ক্লান্ত লাগছে আজ অনেক দূর যেতে হয়েছে কিন্তু ঠিক আছি আবদুল্লাহ একটা কথা জিজ্ঞেস করব তুমি কি পড়াশোনা করতে চাও মা আমার তো খুব ইচ্ছে পড়াশোনা করার কিন্তু তুমি হঠাৎ এটা জিজ্ঞেস করছো কেন কারণ আমি সিদ্ধান্ত নিয়েছি তোমাকে পড়াশোনা করাবো তোমাকে আমি মাদ্রাসায় ভর্তি করাবো মাদ্রাসায় কিন্তু মা শুনেছি মাদ্রাসায় পড়তে অনেক টাকা লাগে তুমি কিভাবে এত টাকা জোগাড় করবে দরকার হলে আমি আরো বেশি পিঠা বানাবো মানুষের বাড়িতে কাজ করব। যত কষ্টই হোক আমি তোমাকে পড়াশোনা করাবো মা আমি চাই না তুমি আমাকে পড়াতে গিয়ে এত কষ্ট করো তোমার শরীর তো এমনিতেই ভালো থাকে না কিন্তু বাবা তুমি পড়াশোনা না করলে কিভাবে মানুষ হবে কিভাবে জীবন চলবে আমি তো চিরকাল বেঁচে থাকবো না আমার বেঁচে না থাকলে তোমার কি হবে বাবা ওসব পরে দেখা যাবে মা তুমি এখন ঘরে চলো দিন কাজ করে এসেছো এখনো কিচ্ছু খাওনি আগে খেয়ে একটু বিশ্রাম নাও ঠিক আছে বাবা ঘরে চলো দুজনেই ঘরের ভেতরে চলে যায় আবদুল্লাহ তার মায়ের জন্য খাবার বের করে এনে দেয় আমিনা ক্লান্ত হলেও সন্তানের ভবিষ্যৎ নিয়ে মনে মনে পরিকল্পনা করতে থাকে পরের দিন থেকে আমিনা আরো ভরে উঠে পিঠা বানাতে শুরু করে গ্রামে পিঠা বিক্রি করতে থাকে এই অতিরিক্ত সে অসুস্থ হয়ে পড়ে সন্ধ্যায় আমিনা ক্লান্ত শরীরে বাড়ি ফিরে আসে দরজায় ঢুকতে ঢুকতে হাঁপিয়ে ওঠে বাবা আব্দুল্লাহ এই হাড়িটা নিয়ে ঘরে রাখো তো মা তোমাকে এত ক্লান্ত লাগছে কেন তোমার কি শরীর খারাপ হ্যাঁ বাবা শরীরটা কেমন করছে খুব দুর্বল লাগছে মা তোমার তো গা পুড়ে যাচ্ছে এই অসুস্থ শরীর নিয়ে তুমি পিঠা বিক্রি করতে গিয়েছিলে ম্যাচ আরে কিছু হবে না একটু বিশ্রাম নিলেই ঠিক হয়ে যাবে কাল সব ঠিক হয়ে যাবে না মা কিছুই ঠিক হবে না তুমি ঘরে চলো আর পিঠা বিক্রি করতে যাবে না এ কি বলছিস বাবা পিঠা না বেচলে আমরা খাবো কি তোর পড়াশোনার জন্য টাকাই বা কোথা থেকে আসবে মা আমি তো রয়েছি আমি কি ছোট থেকে বড় হয়েছি শুধু তোমার কষ্ট দেখার জন্য আমি অনেক বড় হয়েছি কাল থেকে আমি পিঠা বিক্রি করব। তুই পারবি না বাবা তুই এখনো ছোট এ কাজ তুই করতে পারবি না মা আমি মোটেও ছোট না তুমি বরং ঘরে চলো কাল থেকে আমি দেখবো সব তুমি তো বলো আল্লাহ আমাদের সাহায্য করবেন আবদুল্লাহ মাকে ঘরে নিয়ে যায় সে মায়ের যত্ন নিতে শুরু করে পরের দিন থেকে আবদুল্লা পিঠা বেচতে যায় সে রাস্তায় হাঁটতে থাকে এবং কোরআন তেল করতে থাকে এত সুন্দর কোরআন শুনে সবাই ওর কাছে পিঠা নিতে সত্যিই খুব ভালো লাগছে কিভাবে এত সুন্দর তেলোয়াত শিখলে আমার মা আমাকে শিখিয়েছে বাহ তোমার পিঠা বিক্রির ধরনটা বেশ আলাদা একদম নতুন ভাবে পিঠা বিক্রি করো আমাকে কিছু পিঠা দেওয়া যাবে কেন দেব না নিন নিন কিছু পিঠা নিন এভাবে গ্রামের পর গ্রাম আবদুল্লাহ পিঠা বিক্রি করতে থাকে এবং ভালোই রোজগার হতে থাকে একদিন এক লোক আব্দুল্লাহর কোরআন তেলোয়াতে মুগ্ধ হয়ে তাকে ডাকে তুমি তো মাসাল্লাহ খুব ভালো তেলোয়াত করো খুবই স্পষ্ট তেলোয়াত আপনাকে অনেক অনেক শুক্রিয়া তুমি কিসে পড়াশোনা করো আমি তো পড়াশোনা করি না সে কি এত সুন্দর তেলোয়াত করো অথচ কোনো মাদ্রাসায় ভর্তি হওনি মাদ্রাসায় ভর্তি হওয়ার মতো সামর্থ্য আমার মায়ের নেই আমার মা অসুস্থ হয়ে গেছেন তাই আমাকে পিঠা বিক্রি করতে হচ্ছে কষ্ট করে আমার মা পিঠা বানায় এই অনেক আমি আর মাকে কষ্ট দিতে চাই না কয়েকটা পিঠা আমাকে দাও তো দেখি কেমন খেতে ঠিক আছে এই নিন কে দেখুন মাশাআল্লাহ খুবই সুস্বাদু খেতে পিঠাগুলো এগুলো বুঝি তোমার মা বানিয়েছে হ্যাঁ আমার মা আরো ভালো ভালো রান্না করতে পারে তুমি চাইলে আমি তোমাকে একটা কথা বলতে পারি হ্যাঁ বলুন আমাদের একটা মাদ্রাসা রয়েছে যেখানে প্রতি বছর কোরান তেলোয়াত প্রতিযোগিতায় যে বিজয়ী হয় তাকে ভীতেই পড়ানো হয় এবং মাসে মাসে বৃত্তি প্রদান করা হয় তুমি চাইলে সে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারো আমার বিশ্বাস তুমি বিজয়ী হবেই হবে এটা খুবই ভালো প্রস্তাব আমি আমার মায়ের কাছ থেকে অনুমতি নিয়ে আপনাকে জানাবো ঠিক আছে আমি অপেক্ষায় থাকবো আবদুল্লাহ বাড়ি ফিরে এসে তার মাকে সব ঘটনা খুলে বলে আবদুল্লাহর কথা শুনে তার মা অনেক খুশি হয় আমি না এটা তো খুবই ভালো সংবাদ তুমি তখনই হ্যাঁ করে দাওনি কেন আমি তোমার অনুমতি ছাড়া কিচ্ছু করতে চাই না মা এখন তুমি অনুমতি দিলে আমি কাল লোকটাকে গিয়ে জানাবো কিন্তু বাবা এত বড় প্রতিযোগিতায় গেলে তো তোমার ভালো পোশাক লাগবে তোমার তো কোনো ভালো পোশাক নেই আমার কোনো ভালো পোশাক চাই না মা যা আছে তা দিয়েই আমি প্রতিযোগিতায় অংশগ্রহণ করব। তা কি করে হয় এত বড় একটা প্রতিযোগিতায় যাবে তোমার অবশ্যই ভালো পোশাকের প্রয়োজন তারা তো আমার পোশাকে বিচার করবে না মা তারা আমাকে বিচার করবে এটা ঠিক বলেছ কিন্তু আমি চাই না তুমি এই পুরনো পোশাক পরে সেখানে যাও কিন্তু মা পোশাক কিনতে গেলে তো তোমার টাকা আর দরকার কিন্তু এখন তুমি অসুস্থ আমি চাই না বাড়তি কোনো টাকা কাজে ব্যয় হোক না এটা হয় না বাবা তুমি এক কাজ করো আমার কানের জোড়া বেছে একটা ভালো পোশাক কিনে আনো কিন্তু মা কোনো কিন্তু নয় পরে যখন তুমি রোজগার করবে তখন আমাকে এক কানের দুল কিনে দিও তাহলেই হয়ে যাবে ঠিক আছে মা আমি বাজার থেকে একটা ভালো পোশাক কিনে আনছি আবদুল্লা মায়ের দুল জোড়া বেঁচে সুন্দর একটা পাঞ্জাবি আর পায়জামা কিনে আনে পরের দিন আবদুল্লা যায় সেই ব্যক্তির কাছে তুমি কি তৈরি আবদুল্লাহ হ্যাঁ আমি তৈরি চলুন আমি প্রতিযোগিতায় অংশ গ্রহণ করব মাশাল্লাহ আল্লাহ তোমার সহায় হবেন লোকটা আব্দুল্লাহকে নিয়ে প্রতিযোগিতায় যায় সেখানে গিয়ে আবদুল্লাহ অনেক সুন্দর কোরআন তিলওয়াত করে আবদুল্লাহর কোরআন তিলওয়াত শুনে সবাই মুগ্ধ হয়ে যায় এবং আবদুল্লাহ প্রথম স্থান অধিকার করে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আবদুল্লাহ তুমি তো প্রথম স্থান অধিকার করেছো তোমার মাকে এই খবরটা জানাবে না কেন জানাবো না অবশ্যই জানাবো তাহলে চলো আমিও তোমার সাথে যাব অবশ্যই চলো আমার সাথে আমার মা আপনাকে দেখলে অনেক খুশি হবে মা দেখো কে এসেছে আসসালামু আলাইকুম চাচি আসসালামু আলাইকুম তুমি কে বাবা আমাকে আপনি সেভাবে চিনবেন না আমি এক মাদ্রাসায় কাজ করি আপনার ছেলে আবদুল্লাহ খুবই অসাধারণ তেলোয়াত করে এবং আজকে সে প্রথম হয়েছে আলহামদুলিল্লাহ এটা তো খুবই ভালো খবর সে এখন থেকে ফ্রিতেই মাদ্রাসায় পড়তে পারবে এবং মাসে মাসে তাকে একটা বৃত্তি দেওয়া হবে আলহামদুলিল্লাহ অবশেষে আল্লাহ আমাদের দয়া করলেন শুনেছি আপনি নাকি খুব ভালো রান্না করেন আমার জন্য কি কাজ আপনার জন্য একটা কাজ আছে করবেন এটা তো আরো ভালো সংবাদ অবশ্যই আমি কাজ করব। আমাদের মাদ্রাসায় একজন ভালো রান্নার লোক দরকার আপনার হাতের পিঠা আমি খেয়েছি অনেক সুস্বাদু খেতে আশা করি অন্যান্য খাবার খেতে অনেক ভালো হবে আপনি চাইলে আমাদের মাদ্রাসায় কাজ করতে পারেন শুনেছি আপনাদের নাকি আর্থিক অবস্থাও বেশি ভালো না এ কাজ করলে আপনার কিন্তু অনেক লাভ হবে এটা তো আরো ভালো সংবাদ অবশ্যই আমি কাজ করব এরপর থেকে আবদুল্লাহ মাদ্রাসায় পড়াশোনা করতে থাকে এবং আমিনা রান্নার কাজ করতে থাকে ধীরে ধীরে তাদের আর্থিক অবস্থাও পরিবর্তন হতে থাকে তাদের দুঃখের দিন শেষ হয়ে যায়